নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী 2.2-এর 21 নম্বর অঙ্কটা করব সেট এবং অন্বয় অধ্যায়ে। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো না, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, তোমাদের অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। এখানে বলছে সার্ভিস সেট you সমান x such that x belongs to N এবং এক্স বেজোড় সংখ্যা। তাহলে বলছে এস সেট বলছে x such that x belongs to N এবং 2 smaller than equal to x smaller than equal to 7। আমাদের পরবর্তীতে আরও বি দেওয়া আছে এবং সি দেওয়া আছে, এগুলো পরে জানবো। এখন ক নম্বর কী বলছে দেখো, ক নম্বর বলছে এস সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। এস সেট বলতে আমাদের এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। এখন এনটা হলো আমাদের ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা আমরা জানি যে 1 2 3 4 এগুলো, এবং স্বাভাবিক সংখ্যার ভিতরে এর মানগুলো সবগুলো কী হবে, বেজোড় সংখ্যা হবে। কাজে এই শর্তগুলো আমরা জেনে গেলাম এবং এই শর্তগুলো আমরা জানতে হবে। আমাদের এখানে আমরা দেখি ক নম্বর লিখি, ক নম্বর আমরা দেখব দেওয়া আছে। ক নম্বরটা যেহেতু আমরা করি, কীগুলো এখানে দেওয়া আছে, কী দেওয়া আছে, এর সমান সমান আমাদের আমরা লিখব যে x such that x belongs to natural number এবং 2 smaller than x smaller than equal to কত 7। শিক্ষার্থী বন্ধুরা, এটি আমরা জানি এবং এখান থেকে আমাদের কি করতে হবে, এই যে সেট যেটা আছে এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আমাদের এখন বুঝতে হবে যে আমাদের এখানে যে মানগুলো আছে এই মানগুলো কি হবে, 2 থেকে 2 এবং 7-এর 2 থেকে উপরে হবে এবং 7 থেকে নিচে হবে এবং 2-র বড় হবে এবং 7 2-র ইকুয়াল হবে এবং 7-এর ইকুয়াল হবে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা কি লিখবো এখানে লিখি, সুতরাং এ সেটের উপাদানগুলো কি লিখবো আমরা, যে 2 থেকে 7-এর পর্যন্ত বেজোড় স্বাভাবিক সংখ্যা হলো 2 থেকে 7 পর্যন্ত বেজোড় স্বাভাবিক সংখ্যা। কি হলো এখানে বেজোড় স্বাভাবিক সংখ্যা কোনগুলো হবে, বেজোড় স্বাভাবিক সংখ্যা হবে আমাদের এখানে 3 হবে, 5 হবে এবং 7 হবে। আমাদের এখানে বলছিল 2 থেকে তার 2 সমান এবং তার উপরে এবং 7 সমান এবং তার 7-এর নিচে। তাহলে আমাদের কত আছে এখানে 3 আছে, আরেকটা আছে 5 আছে, আরেকটা আছে 7 আছে। শিক্ষার্থী বন্ধুর কাজে এটি হবে। সুতরাং আমরা যখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করে কীভাবে প্রকাশ করব, কী কী পেলাম, পেলাম 3 পেলাম, তারপর 5 পেলাম এবং 7 পেলাম। এটাই হলো আমাদের আনসার। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। কাজে আমাদের ক নম্বর প্রশ্নের উত্তরটা আমরা কী করলাম, পেয়ে গেলাম।
ক নম্বর প্রশ্ন উত্তরটা আমাদের এখানে আমাদের 2 থেকে 7-এর ভিতরে থাকবে এবং সেগুলো কি হবে, বেজোড় সংখ্যা হবে। আমি 2 থেকে 7-এর ভিতরে বেজোড় সংখ্যাগুলো আমরা পেয়ে গেলাম এবং সেগুলো দিয়ে আমরা একটা স্বাভাবিক সংখ্যা করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা খ নম্বর অঙ্কটা করি। খ নম্বর অঙ্কটা আমাদের কি বলছে সেটা দেখার চেষ্টা করি। আমাদের খ নম্বর অঙ্কটা আমাদের আমরা একটু ক্লিন করে নিই, তাহলে বুঝতে আমাদের সুবিধা হবে। খ নম্বর অঙ্কটাতে আমাদের এখানে যে মানটা বের করতে বলছে এ কমপ্লিমেন্ট এবং সি ডিফারেন্স বি বের করতে হবে। যদি সি ডিফারেন্স বের করতে হয় তাহলে আমাদের এখান থেকে খ নম্বরটাকে আমরা লিখব। এখানে ইউনিভার্সাল সেটটা কি আছে আমরা লিখি যে এখানে ইউনিভার্সাল সেট you সমান আমাদের যেটা দেওয়া আছে, এই যে এটা দেওয়া আছে, ইউনিভার্সাল সেটটা হলো x next belongs to natural number এবং এক্স বেজোড় সংখ্যা, এবং এক্সের মানগুলো কী হবে, বেজোড় সংখ্যা হবে। এবং সেটা আমাদের কি লিখে নিই, x such that x belongs to natural number এবং এক্স কি বেজোড় সংখ্যা। তো বেজোড় সংখ্যা। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকুতে বুঝতে আমার মনে হয় কোনো অসুবিধা হয়নি তোমাদের। তো এতটুকু আমরা লিখে নিলাম। এখন এর আলোকে আমরা মানগুলো বসাবো। বেজোড় সংখ্যা হলে আমরা কি জানি, ন্যাচারাল নাম্বারে 1 জানি, 3 জানি, তারপরে 5, তারপরে 7, তারপরে হলো 11, তারপর হলো 13, ডট ডট ডট, আমাদের অসংখ্য হবে। তাহলে এতটুকু আমরা পেয়ে গেলাম। এখন বির মান কি বলছে দেখো, আমাদের এখানে যে দেখো একটা সম্পর্ক বি আছে এবং একটা সি আছে, সেটা এই মানগুলো আমরা বের করতে হবে। বি আমাদের কি বলছে, সুতরাং বি এখানে বি সমান আমাদের কি বলা ছিল, বি বলা ছিল এখানে দেখো x such that x belongs natural number এবং 3 থেকে 6-এর ভিতরে হবে। তাহলে আমরা লিখি x such that x belongs to natural number এবং কি হবে 3 smaller than x smaller than equal হবে না, স্মলার দেন হবে শুধু খালি এক্স স্মলার দেন কত 6। এটাকে আমরা কি করলাম, এইটার ভিতরে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আমাদের এই বির মানটা। তাহলে আমরা কি লিখতে পারবি, 3, আমরা লিখি 3 অপেক্ষা বড় এবং 6 অপেক্ষা ছোট বিজোড় স্বাভাবিক সংখ্যা হলো, আমরা লিখব সুতরাং 3 অপেক্ষা বড় এবং আমাদের 6 অপেক্ষা ছোট, আমরা লিখব স্বাভাবিক বেজোড় সংখ্যা। সংখ্যাটা আমরা লিখতে হবে স্বাভাবিক বেজোড় সংখ্যা, অর্থাৎ 3 থেকে এর ভিতরে থাকতে হবে। কাজে 3 থেকে এটা যদি 3 হয়, এটা যদি 6 হয়, তার ভিতরে মাত্র একটা বেজোড় সংখ্যা আছে, সেটা হলো কত? 5। কি আছে? 5 আছে। বেজোড় সংখ্যা কত? 5। শিক্ষার্থী বন্ধুরা, কাজে 3 অপেক্ষা বড় এবং 6 অপেক্ষা ছোট স্বাভাবিক বেজোড় সংখ্যা হলো কত? 5। সুতরাং আমরা লিখব বি সেটটা কি লিখবো? বি সেট সমান আমরা লিখতে পারি সমান কত? 8 সেটটাকে লিখতে পারি। তারপরে আমাদের সি কি বলছে এটা দেখো, সি আমাদের বলছে সি সমান আমাদের এখানে আছে, সিটার মান হলো যেটা x such that x belongs to natural number এবং একটা শর্ত দেওয়া আছে, আমরা লিখব এইভাবে x such that x belongs to natural number এবং লিখতে পারি এক্স স্কোয়ার কিসের বড়, x square is greater than 5, x square যত মান হবে 5-এর বড় হবে এবং x cube is greater than কত হবে আমাদের এটা ছোট হবে, আমরা লিখবো এটা ছোট, তাহলে আমরা লিখি যে স্মল কিউব স্মলার দেন কত 130। এটা হলো আমাদের কি, আমাদের সির শর্ত দেওয়া আছে। তাহলে কি কি শর্ত দেওয়া আছে আমরা লিখব যে যে সকল বেজোড় স্বাভাবিক সংখ্যার বর্গ 5 অপেক্ষা বড়, আমরা লিখব যে সকল বেজোড় স্বাভাবিক সংখ্যার বর্গ 5 অপেক্ষা কি বলছে বড় বলছে, 5 অপেক্ষা বড় এবং আমাদের পরেরটা কি হবে এবং গণ 130 অপেক্ষা গণ এবং আমি লিখি এবংটা আমাদের এখানে লিখতে হবে বড় এবং গণ 130, এটা আমাদের কিউব যেহেতু আছে সে কারণে আমরা গণ বলবো, গণ 130 অপেক্ষা ছোট ছোট আমরা কি করব তাদের সেটটা বার করব, তাদের সেট আমরা বের করব। কি বলছি যে সকল বেজোড় স্বাভাবিক সংখ্যার বর্গ 5 যে 5 অপেক্ষা কি হবে বড় হবে এবং গণ কি হবে, এই যে কিউবটাকে আমরা গণ বলবো, গণ হবে 130 অপেক্ষা ছোট তাদের সেট। তাহলে আমরা কি করব এখানে আমরা ন্যাচারাল নাম্বার বের করি, আমরা লিখব এখানে ন্যাচারাল নাম্বার এর সমান মান করলাম কি পেয়েছিলাম, এন এর মান পেয়েছিলাম আমরা 1 পেলাম, 2 পেলাম, 3 পেলাম, 4 আপ টু অনেক পেয়েছি। তো আমরা এক সমান মানগুলো বসাবো, এক সমান সমান যদি 1 হয়, 1 হলে আমাদের কি এক্স স্কোয়ার ইকুয়াল টু কত, আমরা যে সম্পর্কটা আছে আমাদের 1 ওয়ান আমাদের কি হবে, কার চেয়ে বড় হবে, 5-এর চেয়ে বড় হওয়ার কথা, কিন্তু 1 তো 5-এর চেয়ে বড় না, কাজে এটা আমরা নিতে পারি না। এবং আমাদের কি বলছে যে এক্স কিউব সমান 1 আমাদের কি ছিল এর চেয়ে ছোটো, এটা আমরা নিতে পারি, কারণ হলো 130-এর চেয়ে সেটা কিউবটা ছোটো হবে। এক সমান আমরা যদি 2 বসাই তাহলে আমরা কি লিখতে পারি, x square equal to 4 small greater than 5, এটা আমরা নিতে পারি না, কারণ আমাদের 5-এর চেয়ে বড় বলছে। তাহলে আমরা এবং আমাদের কি এক্স কিউব যদি আমরা কি বসাই 2 বসাই তাহলে 8 হয়, 8, তাহলে এটাও আমরা নিতে পারি, কারণ 130-এর চেয়ে ছোটো। এখন দেখো এক্স সমান 3 বসালে আমরা কি বলবো, এক্স সমান যদি আমরা 3 বসাই তাহলে হলে এক্স স্কোয়ার সমান সমান কত হবে, 8 হবে, এইটা আমরা নিতে পারি, কারণ হলো 5-এর চেয়ে বড়, এবং এটা আমরা নেব, এবং এটা 5-এর চেয়ে, এবং এক্স কিউবটাকে আমরা কত যদি 3 বসাই 3 3 9 3 27, তাহলে 27 স্মলার দেন 130, এটা আমরা নিতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, সরি আমাদের এখানে একটু ভুল করেছি আমরা, যেহেতু এটা বেজোড় স্বাভাবিক সংখ্যা তাহলে আমাদের এই মানটা নেওয়াটা ঠিক হয়নি, কি নয় না মাঝেরটা কিন্তু আমরা ঠিক হয়নি। শিক্ষার্থী বন্ধুরা, মাঝেরটাকে আমরা নেব না, আমি এখান থেকে আরেকটু কারেকশন করে দিই, তাহলে কি হবে আমাদের ডাজ not equal to মানে সমান হবে না, এবং এটা সমান সমান এটা হবে। আমরা যদি 5 বসাই তাহলে এটা সমান সমান ঠিক আছে, এবং এক্স কিউব সমান সমান আমাদের কী লিখতে পারি, এক্স কিউব সমান সমান আমাদের এখানে কত 27, এবং এটা আমরা নিতে পারি 130। শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে যদি আমরা এক্স ইকুয়াল টু কি বসাবো, এক্স ইকুয়াল টু যদি 5 বসাই, যেহেতু বেজোড় সংখ্যা, তাহলে আমরা কি হবে, তাহলে এক্স ইকুয়াল টু কত, এক্স স্কোয়ারের মানটা আমাদের পাবো, আমরা কি পাবো যে এক্স স্কোয়ারের মানটা হলো 25, 25টা পেলে এটা আমরা নেব, কারণ হলো এটা 5-এর বড়, এবং আমাদের এবং ডট দিলাম আমি এক্স কিউব ইকুয়াল টু কত পেলাম, 5 5 25, 5 25 125, এটা আমরা নিতে পারবো, কারণ হলো এটা হলো 130-এর চেয়ে ছোটো। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এতটুকু হলে আমাদের চলে। এবং আরেকটা আমরা নিই বেজোড় এক্স ইকুয়াল কত 7 নিলাম, নেওয়ার পর এক্স স্কোয়ার কত সমান 49, এটা আমরা নিতে পারি, এবং এক্স কিউব ইকুয়াল টু যদি 2 তাহলে কত 7 7 7 7 7 49, 7 আর একটা হলে 3 7 9 63 3, হাতের হলো কত 6, তাহলে 4 7 28 আর 34 28 আর 28 34। শিক্ষার্থী বন্ধুরা, 300 কত হয় আমাদের এখানে 343 হয়, 343 আমরা নিতে পারি না, এটা 130-এর চেয়ে কী হয় বড় হয়ে যায়, এটা ডাজ not equal to হবে।
তো এটা 134-এর চেয়ে কী করো আমরা এটা কি নিতে পারি? আমাদের এখানে বলছে যে কার চেয়ে বড় হবে, 134-এর চেয়ে আমাদের কি বলছিল যে বড় হবে, তার মানে কি গণ অপেক্ষা 130 অপেক্ষা ছোটো হলে আমরা এটা নেব না, এটা আমরা নেওয়া যাবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমাদের মানগুলো, যে মানগুলো আছে এই মানগুলো আমাদের নেব। কোন মানগুলো নেব? এই মানগুলো হলো যে আমাদের এখানে যে মানগুলো আমাকে স্যাটিসফাইড করে। আমাদের দেখো, আমাদের এখানে কিন্তু এই মানটা আমাদের এই যে মানটা স্যাটিসফাইড করে না, কারণ হলো এটা আমরা নিতে পারি না, কারণ এই মানটা আমাদের স্যাটিসফাইড করে না এখানে। আবার এখানে এসে দেখো এই মানটা আমাদের এই জায়গায় স্যাটিসফাইড করে না, কারণ হলো এটা 130-এর চেয়ে বড় হয় না। আমরা কোন মানগুলো স্যাটিসফাইড করে? আমাদের যে মানগুলো আমরা এখানে দেখো, এই যে এই মানটা এবং এই মানটা স্যাটিসফাইড করে, এখানেও করে এবং এই জায়গায় করে, এখানেও করে এবং এখানেও করে। কাজে আমরা কিন্তু এই এক্সের দুইটা মানই নেব। কি নেব? সুতরাং আমরা লিখবো এখানে, আমরা লিখতে পারি যে এক্স এখানে যে মানগুলো আমাদের স্যাটিসফাইড করে না আমরা লিখবো। সুতরাং নির্ণয় সেট, যেটা নির্ণয় সেট আমরা নির্ণয় সেট সমান সমান লিখতে পারি, কি লিখতে পারি? সি সমান সমান সির যে সেটটা আছে সেটা আমরা লিখবো কত লিখবো? 3 লিখবো এবং 5 লিখবো। এই যে এখান থেকে 3 এবং 5 এই দুইটা এই মানটা নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে সির মানটা আমরা এখানে সেটটা পেয়ে গেলাম। এখন আমাদের কি করতে বলছিল? তাহলে আমরা কার মানটা পেলাম? এখান থেকে বির মানটা পেলাম। দেখো এখান থেকে বির মান পেলাম এবং এখান থেকে আমরা কি করলাম? সির মানটা বের করে নিলাম। এখন আমাদেরকে কি করতে হবে? এই জায়গাটা আমাদের যদি করতে হয়, এই যে এখন আমাদের এই কাজগুলো করতে হবে। এখানে যে মানগুলো দেওয়া আছে এক কমপ্লিমেন্টের মান বের করতে হবে, তারপর সি থেকে বিটাকে আমার ডিফারেন্স বের করতে হবে। সুতরাং এক কমপ্লিমেন্ট যদি বের করি তাহলে আমরা কি করতে হবে? ইউনিভার্সাল সেট থেকে এক কমপ্লিমেন্টের মান লিখতে হবে। তাহলে আমরা লিখব, সুতরাং কি লিখতে পারি? লিখতে পারি যে সুতরাং এ সমান সমান এক কমপ্লিমেন্ট সমান সমান আমরা লিখতে ইউনিভার্সাল সেট থেকে এটাকে আমরা বাদ দিব। ইউনিভার্সাল সেট আমরা কি পেয়েছিলাম? ইউনিভার্সাল সেট সমান সমান বেজোড় সংখ্যা 1 3 7, তারপর 1 3 5, সরি 5 বাদ দিছি, তারপর 7, তারপরে আমরা কি লিখব 9 11, এরপরে 13, এরপরে আমাদের আরও অনেক অনেক আছে, এটা আমরা লিখবো না, মাইনাস ব্র্যাকেট আটকে দিলাম, মাইনাস আমাদের কি করতে হবে? এর মানটা আমরা কি পেয়েছিলাম? 3 পেয়েছিলাম, 5 পেয়েছিলাম, 7 পেয়েছিলাম। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা কি করব? বাদ দিব। এই যে এখান থেকে 3 7 বাদ, 3 5 7 এটি বাদ দিব। বাদ দেওয়ার পরে যেটা মানটা থাকবে সেটা হলো আমাদের এক কমপ্লিমেন্টের মান। কি থাকবে? থাকবে দেখো 1 থাকবে, তারপরে থাকবে আমাদের এখানে আমাদের এখানে 1 থাকবে, তারপরে থাকবে 3 থাকবে, তারপরে আমাদের 11 থাকবে, তারপরে 13 থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, তারপরে আমাদের ডট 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 থাকবে। তো এটি হলো আমাদের বেজোড় সংখ্যা। আমাদের এখানে বেজোড় সংখ্যা একটা বেজোড় সংখ্যা কত? 9 রয়ে গেছে। শিক্ষার্থী বন্ধুরা, 9 রয়ে গেছে। তো আমাদের এখানে কি হবে? এটা 9 হবে। তো এটি হলো আমাদের বেজোড় সংখ্যা। তো আমাদের আনসারটা কি দাঁড়ালো? আনসারটা হলো আমাদের এটাই। তো আমরা এ সেটের কমপ্লিমেন্ট আমরা এখান থেকে পেয়ে গেলাম, এখান থেকে আমরা এতটুকু পেলাম। এরপরে আমাদের বাকিটুকু কী ছিল? বাকিটুকু আমাদের এই কাজটা করতে হবে, যে এখানে যেটা বলা আছে দেখো, এই যে সি থেকে বিটাকে বাদ দিতে হবে। সি থেকে যদি আমরা বি বাদ দিই তাহলে আমরা লিখবো কি লিখবো? সি ক্রস বি সমান সমান সি থেকে বি বাদ। তাহলে সির মানটা আমরা কী পেলাম? সি সেট সমান সমান 3 এবং 5 পেয়ে এলাম। এই যে এই সেটটা পেলাম, এই সেটটা মাইনাস বির মানটা আমরা কি পেলাম? বির মানটা দেখো এই যে এখান থেকে পেলাম, এই যে এটা কাছে যে বির মানটা আমরা এখান থেকে পেয়ে যাই, তাহলে আমরা কী লিখবো? আমরা বির মানটা এখানে বসিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, সরি, বির মানটা আমরা এখানে কী লিখলাম? বির মানটা 5 পেয়েছে, তো এটা আমরা বির মানটা কত এখান থেকে 5, তাই না? এই 5টাকে আমরা এখানে বসালাম, 5 বসানোর পরে দেখো এটা আমাদের কী কি বাদ যা, যেমন এটা এটা বাদ যা, কাজে আমাদের বাকি রইলো কি অনলি 3 সেট, খালি 3 রইলো। কাজে আমরা এই মানটা পেয়ে গেলাম, সি ইকুয়াল টু কত পেলাম? 3 পেলাম। তার মানে তোমাদের কিন্তু আনসারগুলো আমাদের হয়ে গেল। আমাদের যে এক কমপ্লিমেন্ট এটার মানটা আমাদের বের করতে বলছিল, এটা আমরা পেয়ে গেলাম, এটাও পেয়ে গেলাম। আর আমাদের দুইটা মানই আমরা এখান থেকে যে মানগুলো বের করতে বলছিল, এই যে এই দুইটা মানই আমরা এখান থেকে বের করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। চলো দেখি আমরা কি করব, গ নম্বর অঙ্কটা করব। যেহেতু অঙ্কটা একটু বড়, কাজেই তোমাদের যাতে বুঝতে অসুবিধা না হয় সে কারণে আমি পার্ট বাই পার্ট করে দেখালাম এবং আমি প্রতিটা অঙ্কই দেখো আমি আবার একটু রিপিট করার চেষ্টা করি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। শিক্ষার্থী বন্ধুরা, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা নক করবে এবং কমেন্টস করবে, ঠিক আছে?
আর শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন নির্ণয় করব আমাদের গ নম্বর আনসার বি ক্রস সি এবং P intersection of P of A intersection C, এটা নির্ণয় করব। শিক্ষার্থী বন্ধুরা, যদি নির্ণয় করি তাহলে এর মানগুলো আমরা আগের ক্লাস অর্থাৎ আগের অঙ্কটা থেকে যা পেলাম এ থেকে এবং ক এবং খ থেকে সে মানগুলো আমরা এখানে ব্যবহার করব। তাহলে আমরা কি পাই, আমরা লিখতে পারি গ নম্বরে, আমরা লিখব গ নম্বর এবং ক হইতে প্রাপ্ত, অর্থাৎ ক নম্বর অঙ্কটা থেকে আমরা কি ক হতে পাই, কি পাচ্ছি আমরা দেখো, ক হইতে পাইলাম এ সেটের একটা উপাদান পেয়েছিলাম, সেটা পেয়েছিলাম কি পেয়েছিলাম 3 পেয়েছিলাম, 5 পেয়েছিলাম এবং 7 পেয়েছিলাম। এরপরে খ হইতে আমরা কি পেয়েছিলাম, দেখো খ হইতে পাইলাম কি পেলাম বি সমান একটা সেটে পাইলাম, বি সেটের মান পেলাম 5 পেলাম এবং আমাদের এবং সি সেটের মান পেলাম কত, সি সেটের মান পেলাম আমাদের 3 এবং 5 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু মান পেলাম। আমাদের কি করতে বলছিল বি ক্রস সি, সুতরাং আমরা কী করব বি ক্রস সিটা আমরা এখানে বসিয়ে দিলাম। বির মানটা কত 5 সেট এবং ক্রস সি এখানে কত 5 সেট, 3 5 সেট। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো বি ক্রস সি দিয়ে হলো আমাদের একটাকে আরেকটা দিয়ে গুণ করব, অর্থাৎ 5 দিয়ে প্রথমে একের গুণ তারপর আরেকটা গুণ, আমরা ক্রোমোজোমের নিয়ম অনুযায়ী এটা আমরা জানি। তাহলে 5 তারপর গুণ হবে এটার সাথে এটা, তারপরে হলো 5, তারপর গুণ হবে 5-এর সাথে এটা, তারপর এটা আটকে দিলাম, এটাই হলো এর আনসার। এরপরে আমাদের কি বলছিল এ ইন্টারসেকশন বি, এই যে দেখো আগে এ ইন্টারসেকশন সি মানটা আমরা বের করব। সুতরাং যদি বের করি তাহলে এ ইন্টারসেকশন সি, তাহলে এর মানটা আমরা কি পেলাম, যে এখান থেকে আমরা মানটা বসায় দাও, কি পেলাম 3 5 এবং 7 পেলাম। ইন্টারসেকশন সির মানটা কি পেলাম 3 এবং 5 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, যদি পেয়ে থাকি তাহলে ইন্টারসেকশন নিয়মটাকে কমন নিতে হবে। তাহলে এখানে কি কমন আছে, 3 কমন আছে, 5 কমন আছে, 3 কমন 5 কমন, কাজে আমরা এখান থেকে নেব এই 3 নিব এবং 5 নিব। তাহলে ইন্টারসেকশন সি কমন হয়ে গেল। এখন পাওয়ার সেট নির্ণয় করব। Power set of A intersection C সমান আমরা কি জানি, এইটা সমান জানি 3 এবং 5 জানি, 3 এবং 5। শিক্ষার্থী বন্ধুরা, পাওয়ার সেটের নিয়মটাকে পি অফ এ সমান আমরা জানি টু the power N, এনটা হলো তার কয়টা উপাদান থাকে, এন এখানে কয়টা উপাদান আছে, 2টা উপাদান, তারপর 2 বসায় দাও, তাহলে আমাদের কত 4 হবে। তার মানে এই পাওয়ার সেটের উপাদান কয়টা হবে, 4টা হবে। কীভাবে হবে, 3 5 মিলে একটা, তারপরে আবার হলো কি 3 এবং 3 মিলে একটা সেট হবে, আবার পরেরটা কী হবে 5 মিলে আরেকটা সেট। আমরা আবার লিখি এটাকে ইজি করার জন্য, এটা হলো 3 এবং 5 একটা সেট, আবার একটা হলো 3 একটা সেট, একটা হলো 5 একটা সেট, তারপর হলো 5 সেট। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো এই সেটের উত্তর। তাহলে আমরা এটাও পেলাম, এটাও পেলাম এবং আমাদের এটার মানও পেলাম, তার মানে তিনটা মানই আমাদের পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটা অনেক বড়, এ কারণে একটু সময় লাগছে। আজকে এ পর্যন্ত, তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো।